চলো, সকাল হয়ে গেছে, আর আজকে একটু শরীর সুস্থ আছে আমার। তো উঠেই ফ্রেশ হয়ে আর ঠাকুরের পূজা হবে, তার জন্য ফুল তুলি। রোজের এই কাজটা আমি করি। তো ফুল তুলে হরিতলায় রেখে দিই, তারপর তোমাদের দাদা ঠাকুরের সেবা দেয়। আর চলো, সকালের যত বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে আর আমি এই যে ফুল তুলে দিলাম। এবার যাব আমি রান্নার দিকে। আর চলো, আর গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। আজকে ভীষণ শরীর ভালো আছে, খুব সুস্থ আছি, তো তার জন্য আর ভীষণ ফ্রেশ লাগছে আমাকে আজকে। তার কারণ হলো এই দু চার দিন একদম মানে সারাদিন মানে শরীর অসুস্থ, তো সারাদিন ঘুম ঘুম ঘুম, মানে যখনই মানে শুয়ে থাকা মানে আমি ঘুমাতাম, তার জন্য একটু ফ্রেশ লাগছে। আর তা না হলে আমাদের ঘুমোতে অনেক রাত হয়, এগারোটা বাজে। আর ওদিকে দুপুরবেলা কোনো দিন ঘুম আসলে ঘুমোই, না হলে ঘুমোই না। আর এগারোটা বাজে, আবার পাঁচটায় উঠে পড়ি, কারণ আমরা সকালবেলা এক্সারসাইজ করি, উঠে পড়তে হয়। ঘুমটা ঠিকঠাকভাবে যেই বয়সের যে ঘুম, ওটা কমপ্লিট হয় না। তো যাই হোক, আমি দেখো কি অবস্থা, মানে সারাদিন শুয়ে আছি। সারাদিন শুয়ে থাকলে মাথার মুখের কী দশা হয়। যাই হোক, আর এই সকালবেলা আজকে রান্না করব, সেরকমভাবে তো কদিন রান্না হয়নি, আজকে রান্নাবান্না করব। আর ঘরের মেয়েরা ঘরের জান হয়, তার কারণ হচ্ছে ঘরের মেয়েরা যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই হয় না, কোনো কিছুই হয় না। ঘরের কাজ তো বাদই দাও, পেটে খাবে সে খাওয়াটাও ঠিক হয় না। তো এই কদিন আমি বিছানায় ছিলাম, প্রথমে তো জ্বর হলো, তারপর আবার এই পেটে ব্যথা ভীষণ, তো এখন ভালো আছি। তো এই কদিন বিছানায় ছিলাম, ঘরে না বন্ধুরা রান্না হয়নি। আর তোমাদের দাদা তো যেমন তেমন সিদ্ধ ভাত খেয়ে চলে যায়, কিন্তু ছেলেটাকে না দিতে পারি না, ছেলেটার জন্য মনে হয় যেন এটা সেটা রান্না করি। যাই হোক, আমি তো সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না, আজকে আমি সুস্থ আছি, আজকে একটু রান্না বান্না করব। আর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ইলিশ মাছে নুন দেওয়া ছিল। তোমরা কেউ কোনো দিন খেয়েছো কি জানি না, ইলিশ মাছ নোনা মাছ যারা ভালোবাসো বাজার থেকে কিনে এনে খাবে না। ইলিশ মাছকে কিনে, যার যেমন ক্ষমতা, ছোট হোক বড় হোক, কিনে নিয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে তাতে বেশি করে নুন মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবে, নুন আর হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবে। আমাদের বাড়িতে নোনা মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। আর আমার মা বলো, আমার মামার বাড়িতে বলো, আমরা সারা জীবন নোনা মাছ ওরকম ভালো ফ্রেশ ইলিশ মাছ কিনে নিয়ে কেটে ধুয়ে তার মধ্যে নুন মাখিয়ে আর রেখে দিত। তখন তো ফ্রিজ ছিল না, মামাদেরও ছিল না, আমাদেরও ছিল না, এখন সব হয়েছে। তো ভালো করে টিফিন বাটির মধ্যে রেখে, আর সে আগে ছিল না যে কীরকম ঝুলতো সেই শিকের মতো, তার মধ্যে রেখে দিত। বিড়াল টিড়ালেরও ভয় ভয় থাকবে না, নিতে পারবে না, মুখ দিতে পারবে না। তো ওরকম করে আমিও ওরকম করে, আমার ছেলেও ভীষণ ভালোবাসে আর আমিও ভালোবাসি, তোমাদের দাদাও ভালোবাসে। আমি ওই বেশি করে নুন দিয়ে নিয়ে ফ্রিজে টিফিন কৌটো করে ঢুকিয়ে রাখি। আমরা এরকমভাবে খাই, ওটাই খুব ভালো। কারণ বাজারের কেনা নোনা সেটা হচ্ছে এক নম্বর পচাটাকে নুন দিয়ে বিক্রি করে, তো তার জন্য। আর যাই হোক, আজকে রান্নাবান্না হচ্ছে সবই তোমাদের দেখাচ্ছি। তো আজকে আমি রাতে মানে ভোরবেলা থেকে আমার ঘুম ভেঙে যেতে শরীর সুস্থ, আমি ভাবলাম আজকে একটু রান্নাবান্না করে সবাইকে খাওয়াবো। কারণ ওই যে কথাটা, মেয়ে ছেলেরা যদি বিছানা পড়ে থাকে সব কাজের গণ্ডগোল হয়ে যায়। আর চলো কি রান্না করেছি দেখাই তোমাদের। আর মেয়েরা হচ্ছে সংসারের সুতো, আর প্রত্যেকটা সদস্য হচ্ছে মুক্ত, যাতে সবাইকে বেঁধে ধরে রাখতে পারে, বুঝলে? তাই সুতো যদি কমজোরি হয়ে ছিঁড়ে যায় না, তো মুক্তো যতই দামি হোক মুক্তো ছড়াছড়িই খাবে, বুঝেছ? তাই মেয়েদেরকে সবাই খুব কম দামি, সংসারে কম দামি বলে ফেলে রাখে, কিন্তু মনে করে রেখে দেবে মেয়েরা কম দামি জিনিস হলেও মেয়েরা সুতো, আর মুক্তোর থেকেও সুতো হয়তো কম দাম, কিন্তু সুতোরই একমাত্র ক্ষমতা থাকে মুক্তোগুলোকে ঠিকঠাক করে একসাথে গুছিয়ে রাখার। তো এটা কজন বোঝো আমি জানি না, তবে এটা আমি জানি। আমি সংসার করতে গিয়ে এই বুদ্ধিটা মানে এই মানে কথাটা মাথায় এসেছে। একটা মেয়েই পারে সবার থেকে কমা হয়েও মূল্যবান মুক্তোগুলোকে একসাথে গুছিয়ে সুন্দর করে রাখতে পারে। সেই জন্য পরিবারের মেয়েরা হলো সুতো, আর বাকি সদস্যরা মুক্ত। আর তো প্রত্যেকটা সংসারে এই রকম হয়, প্রত্যেকটা সংসারে। আর প্রত্যেকটা সংসার যাদের যেমন সংসার, বড়লোক গরিব লোক, মেয়েদের গুরুত্ব খুব একটা থাকে না সংসারে, সব ফ্যামিলিতে থাকে কিছু, মানে সব দিক দিয়ে ধরো, কোনো খাওয়া দাওয়া ধরো, কোনো কিছুতে ধরো, মেয়েদের এটা একটু শেষে হয়। হ্যাঁ, মেয়েরা দেখো, মেয়েরা এমন ধাতু দিয়ে তৈরি না, নিজেরাই ওটা মেনে নিয়েছে। আমি দেখো, একটা মেয়ে যখন সবাইকে ভাত দেয়, পরিবেশন করে, খাবার পরিবেশন করে, সবাইকে দেওয়ার পর নিজের যেটা থাকলো লাস্টে নিল। হ্যাঁ, খায় থাকে হয়তো অনেকটাই থাকে, কিন্তু সবাইকে দেওয়ার পর নিজে নিল। তো সেই জন্য বলছি, ভগবানরা ভগবান সরি ভগবান নারীকে এমনভাবেই তৈরি করেছেন যাতে সবাইকে এক সুতোয় বেঁধে রাখতে পারে। আর কী আর বলবো, এটা সবাই বোঝো বন্ধুরা। তো চলো, আজকে যেমন সুস্থ আছি, এক ধার থেকে যত জামা কাপড় বিছানা চাদর মায়েরা এসেছিলো পেতেছিলাম, সব এক একার হয়েছিল। কালকে রাত্রিরে আমি শোয়ার সময় সব গুছিয়ে রেখেছিলাম, আর আজকে সব আলমারিতে ঢোকাবো, গোছাবো। যেখানকার যত জামা কাপড় সব জড়ো হয়ে আছে সেগুলো সব নিয়ে যাবো, নিয়ে গিয়ে আলনা গুছাবো। আজকে আমার এই সব কাজ আছে। আর চলো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আজকে একটু সোজা হয়ে দাঁড়িয়ে উঠে ভিডিও বানিয়েছি, কমেন্টে জানিও কেমন লাগলো। প্লিজ একটা করে লাইক করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে আমি যা ভিডিও ছাড়বো সব নোটিফিকেশান তোমাদের কাছে যেন চলে যায়। আর কি আর বলবো, তোমরা আমার ভিডিও দেখো, এর জন্য thank you so much. Thank you বললেও তোমাদের ছোট করা হয়, কিছু মনে করো না বন্ধুরা। আর সবাই খুব খুব ভালো থেকো, বুঝলে? চলো টাটা।